রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী খোরাসান অর্থাৎ বর্তমান আফগানিস্তান থেকে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান এবং তাদের কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া, পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের কাশ্মীর সীমান্তে সাত লক্ষ সেনা মোতায়েন, পাক ভারত বাংলাদেশের হকপন্থী দলগুলোর সুদৃঢ় অবস্থান, পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশ ও পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের ভেতরে মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার্স বা ভারতের সাতটি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তি এবং শীঘ্রই সেই মহাযুদ্ধেরই ইঙ্গিত বহন করে। বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডের মুসলিম প্রধান ভূখণ্ডের ওপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখলে বোঝা যায় যে এটা খুব শীঘ্রই চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে এবং এখানকার ইসলামকে টিকিয়ে রাখতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে উম্মতের একটি দলকে এদিকে অগ্রসর হতে হবে। এটি ঘটবে সেই সমসাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলামের ক্রান্তিলগ্নে বৈশ্বিক শাসন ব্যবস্থা খিলাফতের আদলে সাজাতে আল্লাহ তাআলা ইমাম মাহদীকে প্রেরণ করবেন, যার খিলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সাথে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে। গাজওয়াতুল হিন্দের সময় অবশ্যই পাক ভারত বাংলাদেশের মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয়তো কাফিরদের পক্ষে যোগ দেবে অথবা পালিয়ে বেড়াবে। এই ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা জয়ী হবে এবং তারা ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাসে গিয়ে ঈসা আলাইহিসসালামের সাথে মিলিত হবে। হে প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ঘুম থেকে এবার জেগে উঠুন, একবার চেয়ে দেখুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এবং বর্তমানের ভয়ঙ্কর পরিস্থিতি। এখনই যদি সতর্ক না হন তাহলে ঘুম থেকে জেগে দেখবেন আপনার নিকটে অস্ত্র হাতে তাগুতের বাহিনী দণ্ডায়মান। হে প্রিয় দিনের বন্ধু, এখনই সময় সজাগ হওয়ার, প্রস্তুতি নেওয়ার। অসময়ে দৌড়ঝাঁপ আপনার কোনো কাজে আসবে না। সত্যের বাহিনী আপনার অপেক্ষায় আছে। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের অন্তর্চক্ষু খুলে দিন, আসন্ন বিপদ অনুধাবনের শক্তি দিন। হে আল্লাহ, আমাদের রক্ষা করুন, হিম্মত দিন, তাওফিক দিন। সবাই কমেন্টে লিখব আমিন।
গাজওয়াতুল হিন্দের প্রকৃত সময় এবং অবস্থা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা কেবল হাদিসের আলোকে এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী নিজেদেরকে সচেতন এবং প্রস্তুত করতে পারি। সার্বিক বিচারে আমাদের কাছে মনে হচ্ছে এ যুদ্ধ খুবই সন্নিকটে, কেননা এ যুদ্ধের সাথে ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের সম্পর্ক রয়েছে। যারা বর্তমান বিশ্ব সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন তারা ভালো করেই জানেন যে বর্তমানে তাগুতি শক্তিগুলো আসন্ন মহাযুদ্ধের জন্য কী পরিমাণ প্রস্তুতি গ্রহণ করছে। অথচ আমরা মুসলিমরাই একমাত্র জাতি যারা কিনা আজও এ সম্পর্কে গাফিল ও চরম উদাসীন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এত করে সতর্ক করে দিয়ে গেছেন, যার কারণে তাগুতরা পর্যন্ত সতর্ক হয়ে গেছে। আর আমরা হতভাগার দল আজও আমাদের অভ্যন্তরীণ কোন্দলে জড়িত। এটা এমনই এক মর্যাদাপূর্ণ জিহাদ যে ব্যাপারে হাদিসে সুস্পষ্ট ফজিলত ও দিক নির্দেশনা রয়েছে। সুরাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে তোমরা মূর্তি পূজারীদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি এ যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে, আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। বর্ণনাকারী বলেন, আমি জানি না সেদিন জর্ডান কোথায় অবস্থিত হবে। হাদিসটি নেওয়া হয়েছে কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার থেকে। এর সনদ বিশুদ্ধ। হাফিজ হাইসামি রহমতুল্লাহি আলাই হাদিসটি উল্লেখ করে বলেন, এটা ইমাম তাবারানি রহমতুল্লাহি আলাই এবং ইমাম বাজ্জার রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন। আর বাজ্জারে বর্ণিত হাদিসটির বর্ণনাকারী সবই নির্ভরযোগ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সবকিছু তাতে ব্যয় করব। হাদিসটি নেওয়া হয়েছে সুনানুন নাসাই থেকে। এই বর্ণনাটির সনদ হাসান, অর্থাৎ উত্তম, কেননা এর বর্ণনাকারীদের সবাই নির্ভরযোগ্য হলেও জাবর বিন আবিদা নামক একজন বর্ণনাকারীর ব্যাপারে সামান্য একটু বিতর্ক আছে। ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাই তাকে নির্ভরযোগ্য বলেছেন। এছাড়াও এই হাদিসের সমর্থনে আরও কিছু হাদিস রয়েছে, যেমন মুসনাদে আহমদের আট হাজার আটশো তেইশ নম্বর হাদিস। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমার উম্মতের মধ্য হতে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম হতে নিরাপত্তা দিয়েছেন। একটি দল হল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে, আর দ্বিতীয় দলটি হল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে যুদ্ধ করবে। হাদিসটি নেওয়া হয়েছে সুনানুন নাসাই থেকে। এই হাদিসটি হাসান তথা উত্তম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্থানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুস্থানের রাষ্ট্রপ্রধানদের শিকল দিয়ে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে সিরিয়ায় পেয়ে যাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণের সুযোগ পাই তাহলে আমি আমার নতুন পুরাতন সকল সম্পদ বিক্রি করে দেব এবং এতে অংশগ্রহণ করব। হাদিসটি নেওয়া হয়েছে আল ফিতান থেকে। এই হাদিসের সনদটি জয়ীফ। হজরত আরতাত রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, যে ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল ও রোম বিজয় হবে তার সময়ই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তার যুগেই ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বেই হিন্দুস্তানের যুদ্ধ সংগঠিত হবে। তিনি হবেন হাশিমি বংশের লোক। গাজওয়াতুল হিন্দ বলতে ওই যুদ্ধ উদ্দেশ্য যে ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এই হাদিসটি নেওয়া হয়েছে আল ফিতান থেকে। এই হাদিসটির সনদ জয়ীফ, কেননা এতে ওলিদ বিন মুসলিম নামক একজন মুদাল্লিস বর্ণনাকারী আছে। এতক্ষণ যে হাদিসগুলো বর্ণনা করলাম এর মধ্যে কিছু হাদিস সহি, কিছু হাসান এবং কিছু জয়ীফ। তবে এই জয়ীফগুলো একটিও মারাত্মক নয়, বরং সবগুলোই সহনীয় পর্যায়ের। সবগুলো সনদ একসাথে করলে সম্মিলিতভাবে গাজওয়াতুল হিন্দের হাদিস সহি হয়ে যায় কিংবা কমপক্ষে হাসান পর্যায়ের বলে সাব্যস্ত হয়। এজন্যই শাইখ আলবানী রহমতুল্লাহি আলাই সুনানে নাসাইতে বর্ণিত গাজওয়াতুল হিন্দের হাদিসটিকে সহি বলে আখ্যায়িত করেছেন। গাজওয়াতুল হিন্দের হাদিসগুলোর সারমর্ম হল: এক, এটা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রতিশ্রুত একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী যা শেষ জামানায় ঘটবে। দুই, যুদ্ধটি হবে হিন্দুস্থানে, যা পাক, ভারত, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানকে বোঝায়। তিন, যুদ্ধটি হবে হিন্দুস্থানের মুশরিক তথা মূর্তি পূজারী হিন্দুদের সাথে। চার, এই যুদ্ধে সর্বাত্মকভাবে নিজের জান মাল সবকিছু ব্যয় করে অংশগ্রহণ করা উচিত, যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এমনকি তিনি এ যুদ্ধ শেষ জামানায় হবে জেনেও তাতে শরিক হয়ে ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন। পাঁচ, এই যুদ্ধে মুসলমানদের বিজয় অর্জন হবে এবং মূর্তি পূজারী রাষ্ট্রপ্রধানদের হাতে পায়ে শিকল পরিয়ে বন্দী করে নিয়ে আসা হবে। ছয়, গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে ঈসা আলাইহিসসালামের সাথে অংশগ্রহণকারী মুজাহিদদের সাথে তুলনা করা হয়েছে এবং উভয় দলের একই মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। সাত, এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন। আট, এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেছেন। নয়, এই যুদ্ধে শহীদগণ হবেন শ্রেষ্ঠ শহীদদের অন্তর্গত। দশ, এই যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের অনেক পরে দাজ্জাল আবির্ভাবের পূর্বে শেষ জামানায় সংগঠিত হবে। এগারো, এই যুদ্ধ জেরুজালেম থেকে ইমাম মাহাদির নেতৃত্বে পরিচালিত হবে। বারো, এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদের মধ্য হতে যারা গাজী হয়ে ফিরবেন তারা ঈসা আলাইহিসসালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হবে সেই যুদ্ধে শরিক হবেন। এই যুদ্ধ পূর্বে হয়ে গেছে নাকি অদূর ভবিষ্যতে হবে, এ নিয়ে উলামায়ে কেরামদের মাঝে কিছুটা মতানৈক্য পাওয়া যায়। কিছু কিছু উলামায়ে কিরামের মতে এই যুদ্ধ বনি উমাইয়ার শাসনামলে মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহি আলাইয়ের ভারত বিজয়ের মাধ্যমে সংগঠিত হয়ে গেছে। আবার কারো মতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইয়ের ভারত অভিযানের দ্বারাই এই যুদ্ধ শেষ হয়ে গেছে। কিন্তু গাজওয়াতুল হিন্দের সবগুলো হাদিস সামনে রাখলে প্রতিভাত হয় যে এই যুদ্ধ এখনও হয়নি, বরং ঈসা আলাইহিসসালামের আগমনের কিছুকাল পূর্বে ইমাম মাহাদির নেতৃত্বে এটা সংগঠিত হবে এবং এই যুদ্ধের গাজীরাই সিরিয়ায় গিয়ে ঈসা আলাইহিসসালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। শাইখ হামুদ তুয়াইজিরি বলেন, নুয়াইম বিন হাম্মাদ কর্তৃক বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে যে গাজওয়াতুল হিন্দের কথা এসেছে তা এখনও সংগঠিত হয়নি। এই হাদিসটি সহিহ হলে অতি সত্বরই ঈসা আলাইহিসসালামের অবতরণের সময়কাল সংগঠিত হবে। শাইখ সালি আল মুনাজ্জিদ বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস সহিহ হয়ে থাকলে এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গাজওয়াতুল হিন্দ শেষ জামানায় ঈসা আলাইহিসসালামের অবতরণের নিকটবর্তী সময়ে সংগঠিত হবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগের কাছাকাছি সময়ে যে সকল যুদ্ধ সংগঠিত হয়েছে, গাজওয়াতুল হিন্দ সেই যুদ্ধ নয়।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।